বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কটবেল নিয়েছি। আজকে কটবেল দিয়ে আমড়া দিয়ে একটা মজার মাখা তৈরি করব। আর এই মাখাটা একবার খেলে আপনাদেরকে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা একটু ভিডিওটা সম্পূর্ণটা দেখুন আর আমার পাশে থাকুন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। বন্ধুরা দেখুন, কটবেলটা ফাটিয়ে নিলাম আর এখন একটা চামচের সাহায্যে আমি উঠিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর একটা নরম হয়েছে আর ঘ্রাণও বের হয়েছে সুন্দর। এটা বাজার থেকে কিনে আনা। এভাবে চামচের সাহায্যে আমি সম্পূর্ণটা উঠিয়ে নিব। যে চামচের সাহায্যে আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, মেয়েদের তো টক খেতে খুব পছন্দ লাগে। আপনারা যদি এভাবে বানিয়ে খান অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। মেয়ে হোক ছেলে হোক সবাই এই গরমের দিন দুপুরবেলা একটু হালকা যখন 12টা বাজে তখন একটু টক খেতে কিন্তু ভালো লাগে। খাওয়ার আগে, দুপুরে ভাত খাওয়ার আগে এই টকটা খেলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তাই আমি নিয়েছি 3টা শুকনা মরিচ। আর এই মরিচগুলো কিন্তু কারেন্ট মরিচ, খুব ঝাল। নিচ্ছে একটু স্বাদ মতো লবণ, আর দিব একটু বিট লবণ, আর দিব একটু তেঁতুল। ভালো করে একটু চটকে নিব। আমরা সাধারণত এটা চটকে বলে থাকি, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন নিয়েছি এই যে আমড়াটা আমি মানে পাতলা পাতলা এখন ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এভাবে হাত দিয়ে সুন্দর করে কষলে কষলে মেখে নেবেন, একটু ভিতরের রসটা বের করে নেবেন। এই যে আমার মাখা হয়ে গেছে। এখন দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে এখানে দিব একটু সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এভাবে আপনারা মিশিয়ে নেবেন। আর এটা কিন্তু টক ঝাল মিষ্টি সম্পূর্ণ একই স্বাদের হয়। এখন আমি পরিবেশন করে নিব। আমি আজকে কিন্তু মাটির থালায় আজকে ভর্তাটা করছি, আর মাটির বাটিতে মধ্যেই আমি ঢেলে নিচ্ছি। আর একটা শুকনা মরিচ দেওয়ার পরে একটু খাঁটি সরিষার তেল দিলাম। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।